আসসালামু আলাইকুম ssccommerce, আশা করি সবাই ভালো আছেন। তো এই মুহূর্তে এখন সবারই পরীক্ষা চলতেছে, কারো বার্ষিক পরীক্ষা, কারো টেস্ট পরীক্ষা। তো হয়তো অনেকের হিসাব বিজ্ঞান শেষ বা অনেকের হবে, বেশিরভাগই এখনো শেষ হয় নাই। তো এই মুহূর্তে মানে আপনাদের বেশিরভাগ বোর্ডে বিগত এসএসসি পরীক্ষার বেশিরভাগ বোর্ডে কিছু মানে গুরুত্বপূর্ণ এমসিকিউ আছে যেগুলো রেওয়ামিলে দিয়ে থাকে, রেওয়ামিল থেকে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ আছে যেগুলো দিয়ে থাকে। তো এই এমসিকিউ গুলো কিন্তু মানে খুবই, এই এমসিকিউর মধ্যে অনেকটা প্যাচও থাকে। তো আমি আজকে একটা এমসিকিউ আপনাদেরকে দেখাবো, সেটা হচ্ছে রেওয়ামিলে আমরা অনেক ভুল করে থাকি, রেওয়ামিলের ভুল থেকে একটা এমসিকিউ করব। যদি আপনাদের আগ্রহ দেখি তাহলে আমি আরো কয়েকটি এমসিকিউ দেব রেওয়ামিল থেকে, যেগুলো প্রায় দিয়ে থাকে, মানে প্রতি বছর একটা বা দুইটা এখান থেকে দিয়ে থাকে। তো দেখুন, রেওয়ামিলের একটি হিসাবে ডেবিট জের, অর্থাৎ রেওয়ামিলের যে ডেবিট ক্রেডিট থাকে, অর্থাৎ যদি আমরা যখন রেওয়ামিল করি, দেখুন আমরা যখন এভাবে রেওয়ামিলটা করি না, আপনারা তো যদি যারা রেওয়ামিল পারেন তারা অবশ্যই জানেন যে এখানে কি লিখি, বিবরণ ডেবিট ক্রেডিট, এই এই যে বক্সটা আঁকি, এখানে বলছে যে রেওয়ামিলে একটি হিসাবে ডেবিট জের, অর্থাৎ এই এই ধরুন এই ক্রয়, ক্রয়, তো ক্রয়টা কি, ক্রয়টা হচ্ছে ডেবিট। হ্যাঁ, আমরা সবসময় ক্রয়টাকে ব্যয় ধরি, এটা ডেবিট টাকা। তো ধরুন এই ডেবিট টাকাটা কোনো একজন হিসাব রক্ষক ভুলবশত ক্রেডিট দিকে লিখে ফেলছে, কি করছে, ক্রেডিট দিকে লিখে ফেলছে। অর্থাৎ ধরুন এখানে আমি দিছি ডেবিট জের দুইশো টাকা ভুলে ক্রেডিট কলামে লেখা হলে, অর্থাৎ আপনি ক্রয়ে দুইশো টাকাটা ভুলে কি করে ফেলছেন, ক্রেডিট জেরে লিখে ফেলছেন, ক্রেডিট জেরে লিখে ফেলছেন। এখন যদি অন্য সবকিছু ঠিক থাকে, ক্রেডিট কলামে লিখে ফেলছেন, যদি অন্য সবকিছু ঠিক থাকে, সবকিছু যদি আপনার রেওয়ামিলের হিসাবটা যদিও মিলে যাবে, অন্য সবকিছু ঠিক থাকলে রেওয়ামিলের দুই পাশের দুই পাশের পার্থক্য কত, আপনাকে এইভাবে পার্থক্য বের করতে বলবে। এই যে দেখুন এখানে পার্থক্য বের করতে বলছে, ঠিক আছে, দুই পাশের পার্থক্য, এই দুই পাশের পার্থক্য আপনি যখন রেওয়ামিল করতেছেন তখন মানে যদিও ভুল হয় তো সেক্ষেত্রে মিলে যায়, যদি ঘাটতি দেখা দেয় তাহলে কি করেন, অনিশ্চিত হিসাব। তো অনিশ্চিত হিসাবে আমরা যে অনিশ্চিত হিসাবটা করি সেটা হচ্ছে এইভাবে। এখন এটার একটা সূত্র আছে বা ট্রিক্স আছে, একটা নোট আছে, দেখুন আমি এখানে নিচে লিখেছি যে রেওয়ামিলে ভুলবশত ডেবিট জের, অর্থাৎ ডেবিট কলামের টাকা, এই ডেবিট কলামের টাকা আপনি কি করে ফেলছেন, ক্রেডিট দিকে লিখে ফেলছেন। ডেবিট জের ডেবিট জের ক্রেডিট দিকে, অথবা ভুলবশত ডেবিট জের ক্রেডিট দিকে অথবা ক্রেডিট জের ডেবিট দিকে বসালে তা সংশোধন করতে দ্বিগুণ পরিমাণ টাকা ঘাটতি বসাতে হবে। তার মানে কি আমাদের এখানে উত্তর কত হবে? আপনারা বা এই নোটটা যদি না বুঝেন, হ্যাঁ আপনারা ভাববেন কি এখানে আমার দুইশো টাকা ভুলে ক্রেডিট দিকে কলামে বসাচ্ছে, তাহলে ফার্স্ট হ্যাঁ পার্থক্য থাকবে দুইশো টাকা। আসলে না। তাহলে আমাদের উত্তরটা কিভাবে বাইর করব? দেখো নোটে কি দিছে, সহজভাবে বুঝি, সহজভাবে শিখি। তো রেওয়ামিলের দুই নোটটা দেখুন, রেওয়ামিলের দুই পাশে ডেবিট জের ভুলবশত ডেবিট জের যদি ক্রেডিট দিকে বসাই অথবা ক্রেডিট ডেবিট দিকে বসাই, তাহলে কি করতে হবে, দ্বিগুণ পরিমাণ ঘাটতি বসাতে হবে। এই যে দ্বিগুণ দেখতেছেন, দ্বিগুণ, এই দ্বিগুণের টাকাটা অর্থাৎ দ্বিগুণ যেহেতু দেখছেন, তার মানে আপনাকে এই টাকার সাথে দুই গুণ করতে হবে। এখন বলবেন ভাইয়া বুঝি না, ভাইয়া তোমার যদি মানে বুঝতে সমস্যা হয়, তুমি একটা কথা সবসময় মাইন্ডে রাখবা যে তোমাকে দুই পাশের যদি এমসিকিউতে বলে দুই পাশের পার্থক্য কত, দুই পাশের, এই যেটা দেখতেছো এই, এই কথাটা বলে যদি বলে দুই পাশের পার্থক্য কত, তখন তুমি এই টাকার সাথে দুই গুণ করে ফেলবা। কত করবা, দুইশো গুণন দুই, দুইশোর সাথে দুই গুণ করলে কত, চারশো। উত্তর মিলে গেছে, তাহলে উত্তর কত হবে, চারশো। তো অর্থাৎ তুমি সব মনে রাখবা, তোমার যদি কিছু মনে না থাকে তুমি একটা টিপস মনে রাখবা যে তোমার দুই পাশের পার্থক্য বের করতে বললে যে টাকাটা দেওয়া থাকবে সেটার সাথে দুই গুণ করে ফেলবা, মানে যেহেতু দ্বিগুণ পরিমাণ টাকা ঘাটতি বসাতে হবে। তো তোমরা যদি এই এমসিকিউটা বুঝে থাকো তাহলে তোমাদের কাছে একটা প্রশ্ন, যে এই প্রশ্নটা রইল যে রেওয়ামিলের একটি হিসাবের ক্রেডিট যে সেম প্রশ্ন, একটি হিসাবের ক্রেডিট যে একশো টাকা ভুলবশত ডেবিট কলামে লেখা হলে সবকিছু ঠিক থাকলে সবকিছু ঠিক থাকলে দুই পাশের পার্থক্য কত হবে? তো তোমরা এটার উত্তর অবশ্যই কমেন্টে জানাবা। আরেকটা কথা, এখানে পাশের কথাটা, হ্যাঁ পাশের কথাটা বলতে তোমার বলতে পারো ভাই আপনি তো পাশে লেখেন না, আপনি তো পাশে লিখছেন। পাশে মানে কি আর পাশে মানে কি? পাশে হচ্ছে কারো পাশে, অর্থাৎ তার অবস্থানে তার পাশেই আছে। ধরো রহিম রাজুর পাশে বসেছে, ক্লাসে রাজুর পাশে বসেছে, এটা হচ্ছে পাশাপাশি বসা, মানে যে কোনো কিছু পাশাপাশি। আর পাশে হচ্ছে ধরো এদিক ওদিক, অর্থাৎ ডেবিট কলাম ক্রেডিট কলাম, এই একটা দিক আর একটা দিক, এটা এটাকে বলা হয় পাশে। আর যখন কোনো কিছু পাশাপাশি বসে তখন সেটাকে বলে পাশে। আশা করি বুঝতে পেরেছো। তো এটার উত্তর দিয়ে জানাও উত্তর কত হবে। ধন্যবাদ সবাইকে।